মহামায়া সনাতনী।
কতটা ফুটিয়ে তুলতে পেরেছি আমি জানি না, আমি শুধু চেষ্টা করেছি এটাই, প্রেমকে তো ব্যাখ্যা করা যায় না ওভাবে। আমি শুধু যে মায়ের যে প্রেম, মা দুর্গার যে প্রেম, সেই প্রেমকে এই কয়েক মাস ধরে যখন কাজ করেছি সেই প্রেমকে অনুভব করার চেষ্টা করেছি।
Sheffield Ttimes Sharad Sankalp দু হাজার পঁচিশের পূজা পরিক্রমায় বেরিয়ে আমরা এখন এই মুহূর্তে রয়েছি ব্যাটরা নবীন সংঘে। এবছরের ব্যাটরা নবীন সংঘের ভাবনা প্রেমময়ী। প্রেমময়ী নামে যাকে এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে তিনি আর কেউ নন, তিনি স্বয়ং মা, তিনি স্বয়ং মা দুর্গা। যে দুর্গা রয়েছেন এই বিশ্বের প্রতিটা ঘরে ঘরে, আর তার সেই প্রেম দানের যে ঘটনা সেগুলোকেই তুলে ধরা হয়েছে মণ্ডপ জুড়ে। আর দেখানো হয়েছে একজন মায়ের সকাল থেকে রাত্রি পর্যন্ত তার জীবন কাহিনী। তারই মধ্যে আপনাদের দেখাবো বিভিন্নভাবে মায়েদের যে দায় দায়িত্ব কর্তব্য এবং সারাটা দিন সংসার আগলে থাকার যে কাহিনী, সেগুলোকেই মণ্ডপ জুড়ে সেই মায়েদের কাহিনী এখানে ফুটিয়ে তোলা হয়েছে। যে কারণে নাম দেওয়া হয়েছে প্রেমময়ী। কারণ প্রেম নিবেদন, প্রেম দিতে পারেন একমাত্র মায়েরা। সন্তানরা যখন মায়ের কাছে কোনো আবেদন করেন, সেই সময় মা সেই সন্তানকে তার আবেদন মতো তিনি তাকে সেইভাবে চালিত করেন। তার আবেদনে মা সাড়া দেন, তাকে বোঝান। ঠিক বিভিন্নভাবে মায়েদের যে এই সমাজের মায়েদের যে স্বীকৃতি, মায়েদের যে জীবনধারা, সেই জীবনধারাকেই এখানে বিভিন্ন মডেলের মাধ্যমে তুলে ধরা হয়েছে। এবার ধীরে ধীরে আমরা যাব মূল মণ্ডপে, যেখানে দেবী দশভুজা দেবী দুর্গা তিনি রয়েছেন। সেই মণ্ডপে যখন আমরা ঢুকছি তখন এই মণ্ডপের ডান দিক এবং বাঁদিকে যে শয্যা, সেই শয্যার মধ্যেও রয়েছে সেই প্রেমের কাহিনী, প্রেম দানের কাহিনী।
শুধু কিছু দেওয়ালে ছবি এঁকে দিলাম, কিছু জিনিসকে সাজিয়ে দিলাম, কিছু অবজেক্টকে রেখে দিলাম, সেটা দিয়ে কিন্তু প্রেমকে বোঝানো যায় না। প্রেমকে বোঝাতে গেলে প্রেমকে আগে অনুভব করতে হবে এবং সেই প্রেমকে অনুভব করার মধ্যে দিয়েই হয়তো কতগুলো ফর্ম, কিছু কালার এখানে তৈরি হয়ে যাবে। তো আমি সবার আগে আমি অনুভব করার চেষ্টা করেছি, আমি নিজে মনে করেছি নিজে যদি আমি অনুভব করতে পারি তাহলে যারা দর্শনার্থী যারা এখানে আসবেন তাহলে তারাও অনুভব করতে পারবেন।
মণ্ডপের একেবারে প্রবেশদ্বার থেকে একেবারে মাতৃমণ্ডপ পর্যন্ত শিল্পী অক্লান্ত পরিশ্রম করে আমরা যে মাকে দেখতে অভ্যস্ত, কোটি কোটি বিশ্বের মাকে দেখে দেখে আমরা অভ্যস্ত, সেরকম একটা মায়ের ছবি, মায়ের একটা প্রতিচ্ছবি, সেটাকেই শিল্পী মণ্ডপ জুড়ে তুলে ধরতে চেয়েছেন। সর্বোপরি শেষ পর্যন্ত মাতৃরূপের মধ্যে দিয়ে তিনি তার এই ভাবনাটাকে ফুটিয়ে তুলতে চাইছেন। ক্যামেরায় প্রীতমের সঙ্গে আমি মেঘদূত রায়, Sheffield Ttimes.